আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি এই সপ্তাহে চাকরির খবর পত্রিকাটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের তারিখ হলো 6 নভেম্বর 2020। প্রথম যে সার্কুলারটি আপনাদের মাঝে উপস্থাপনা হতে যাচ্ছে সেটা হলো Rajshahi Krishi Unnayan ব্যাংকে চাকরি, পদের সংখ্যা 316 জন, কম্পিউটার অপারেটর 32 জন, কেশিয়ার 122 জন, ডাটা এন্ট্রি অপারেটর 146 জন, টেলিফোন অপারেটর 2 জন, ড্রাইভার 11 জন, ইলেকট্রিশিয়ান 3 জন। আর এটা হলো তাদের আবেদনের বিবরণ, বাকি অংশ দ্বিতীয় পাতায় আছে। এখানে রয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের চাকরি, পদের সংখ্যা 4032 জন। যদিও এটি গত সপ্তাহে উপস্থাপনা করা হয়, তারপর আপনাদেরকে আমি আবারও বলছি। প্রদর্শক পদার্থ 109 জন, প্রদর্শক রসায়ন 120 জন, প্রদর্শক জীববিজ্ঞান 31 জন, প্রদর্শক প্রাণীবিদ্যা 109 জন, প্রদর্শক উদ্ভিদবিদ্যা 96 জন। প্রদর্শক উদ্ভিদবিদ্যা 96 জনের পরে আছে প্রদর্শক ভূগোল 13 জন, প্রদর্শক মৃত্তিকা বিজ্ঞান 5 জন, প্রদর্শক গণিত 22 জন, প্রদর্শক গার্হস্থ্য 8 জন, প্রদর্শক কৃষি 1 জন, গবেষণা সহকারী 21 জন, সহকারী গ্রন্থাগার ক্যাটালগ 69 জন। বাকি অংশ আছে তৃতীয় পাতায়। এই সপ্তাহে নতুন যে সার্কুলার সেটা হলো গণপূর্ত অধিদপ্তরের চাকরি, পদের সংখ্যা 169 জন, সহকারী ইলেকট্রিশিয়ান 5 জন, পাম্প হেল্পার 2 জন, ইলেকট্রিক হেল্পার 7 জন, অফিস সহায়ক 107 জন, নিরাপত্তা প্রহরী 30 জন, মালি 8 জন। বাকি অংশ শেষের পাতায়। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের চাকরি, পদের সংখ্যা 106 জন, ক্লিনিক্যাল ফিজিওথেরাপি এখানে 7 জন, ক্লিনিক্যাল অকুপেশনাল থেরাপি 51 জন, clinical speech and language therapy 48 জন। এটা হলো তাদের আবেদনের বিবরণ। এখানে রয়েছে পরিবার পরিকল্পনা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা 1562 জন, ফার্মাসিস্ট 275 জন, মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব 148 জন, মুদ্রাক্ষরিক 60 কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 40 জন, পরিসংখ্যান সহকারী 5 জন, গুদাম রক্ষক 5 জন, কোষাধ্যক্ষ 6 জন, অফিস সহায়ক কাম কম্পিউটার অপারেটর 159 জন, গাড়ি চালক 34 জন, অফিস সহায়ক 404 জন, MLS মানে নিরাপত্তা প্রহরী 374 জন, পরিচ্ছন্নতা কর্মী 64 জন। বাকি অংশ তৃতীয় পাতায়। এটা রয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, এটা নিয়ে আমি আলোচনা করব না, আপনারা সকলে এটা জানেন।
তারপর রয়েছে বিআরবি পাওয়ার কেবল 100 টাকার লটারি, উদ্দীপনা এনজিওতে চাকরি, শক্তি ফাউন্ডেশনের চাকরি, প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের চাকরি, প্রাণ গ্রুপের চাকরি, পদের সংখ্যা 200, RDRS এর চাকরি, জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতির চাকরি, এসিআই কেমিক্যাল ইন্ডাস্ট্রিয়াল চাকরি। এটা হলো এই সপ্তাহের প্রথম পৃষ্ঠা। আমরা চলে যাব এখন চতুর্থ পৃষ্ঠা, মানে শেষের পাতায়। আমরা চতুর্থ পাতায় আপনাদের নিয়ে উপস্থিত হয়েছি। এখানে রয়েছে আপনাদের জন্য লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের চাকরি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চাকরি, তাদের গ্রাফিক ডিজাইন আইন বিভাগে এখানে তাদের আবেদনের বিবরণ। তারপর রয়েছে আকিজ ফুড অ্যান্ড বেভারেজের চাকরি। এখানে রয়েছে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতিতে একে চাকরি, প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটে চাকরি। প্রথম পাতার পর এখানে তাদের প্রথম পাতার পর কিভাবে আবেদন করবেন তার বিবরণ দেওয়া আছে, কবে থেকে আবেদন শুরু এবং কবে থেকে আবেদন শেষ। তারপর রয়েছে প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের চাকরি, পদের সংখ্যা 33 জন, প্রধান সহকারী রেজিস্ট্রার 3 জন, ইনফরমেশন অ্যাসিস্ট্যান্ট 1 জন, হিসাবরক্ষক কম্পিউটার 3 জন, PA উপাচার্য অফিস সহায়ক 1 জন, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট কাম ডকুমেন্ট 1 জন, হাউসকিপার কাম কুক 1 জন, ড্রাইভার 1 জন, লিফটম্যান 6 জন। সব এইটা সম্ভবত গত সপ্তাহের চাকরি, যাক আর বেশি প্রয়োজন নাই। গণপূর্ত অধিদপ্তরে যে আবেদনটার বিবরণ তা হলো তাদের ওয়েবসাইট www.pwddailytalk.com.bd। এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 10/11/2020 আর আবেদন শেষ হবে 10/12/2020 বিকাল 5 ঘটিকা। আর এখানে তাদের আবেদনের বিবরণ দেওয়া আছে, আপনারা এখানে দেখতে পারেন। তাছাড়া রয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়নী কর্তৃপক্ষের চাকরি। এখানে রয়েছে বাংলাদেশ স্পাইন অ্যান্ড অর্থোপেডিক্স হাসপাতালে চাকরি। এখানে রয়েছে মোকামতলা মহিলা ডিগ্রি কলেজ, মহিলা ডিগ্রি মহাবিদ্যালয় চাকরি, চট্টগ্রাম প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি, যমুনা স্পেস টেক জয়েন্ট ভেঞ্চারে চাকরি। এখানে রয়েছে গোপালপুর মাধ্যমিক বিদ্যালয়ের চাকরি।
এই ছিল আপনাদের জন্য চতুর্থ পাতা, এই সপ্তাহের চতুর্থ পাতা। যাক, ভিডিওটা বড় হয়ে যায়, যার কারণে আমি আপনাদেরকে তৃতীয় ও চতুর্থ পাতা দেখাচ্ছি না। আপনাদের যদি তৃতীয় ও চতুর্থ পাতার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনাদের জিমেল অ্যাড্রেসটি দিয়ে রাখবেন। আমি যথাযথ চেষ্টা করব জিমেলে আপনাদেরকে পত্রিকাটি প্রেরণ করার জন্য। সেই আশা ব্যক্ত রেখে আমি আজকে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিও দেখে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।